আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের ম্যারেজ ডে, কিছু পুরনো স্মৃতি দেখাবো, কিছু ভিডিও দেখাবো, পুরনো ভিডিও। তো আমার নতুন ভিডিও আগামীকালকে পাবেন, কারণ পুরনো কিছু ভিডিও দেখাবো। আর আজকে কি করছিলাম এটা আগামীকালকে দেখাবো। তো যাই হোক, এই দেখেন আমার হাজব্যান্ডের দিদির বাড়িতে গেছিলাম যখন, এই যে আমরা শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি যাইতেছিলাম, তো বাপের বাড়িতে যাইতেছি, এই যে আইসা পড়ছি বাপের বাড়ি থেকে। আমার ভাই আবার ছেলেকে সালামি টাকা দিল। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। দেখতে দেখতে কতটা বছর পার করে দিলাম, সবাই একটু কমেন্টে জানাবেন কত বছর পার করেছেন, বছরটার কথা বলবো না। তো এই তো আমরা সবাই এই মানুষটার সাথে যেন জীবনটা ভরে মানে হাসি খুশিতে যে আমরা ফ্যামিলিগতভাবে সবাই একটু ঘুরতে গেছিলাম, শুধু আমি যাই নাই, যেতে তখন আমার ছোটো মেয়েটা প্রেগনেন্ট অবস্থায় ছিল। সবাই ঈদের সময় ঘুরতে গেছিলাম, মানে ওই আগের কিছু স্মৃতি আমি দেখাইতেছি আর কথা বলতাছি। তো সবাই দোয়া করবেন আমার হাজব্যান্ডের আমার জন্য, আমার বাবুদের জন্য, বাচ্চাদের জন্য। আল্লাহ পাক যেন আমার যেমন আছে এরকম সুখে শান্তিতে আমরা বসবাস করতে পারি। কারণ আলহামদুলিল্লাহ আমার একটা মনের মতন একটা হাজব্যান্ড পাইছি। আমি যখন যা বলি তাই, যখন যেটা বলি তাই, আমিও শুনি তার কথা, সেও শোনে। এরকমই মিল মহব্বত খুনসুটি সবসময় হার জিত হয়। হয়তো আমি অনেক সময় ঝগড়া করি, সে অনেক সময় আমার অনেক বোঝায়, কারণ আমারই বেশি দোষ, আমারই একটা আলগা জিদ। আমার হাজব্যান্ড খুব অন্যরকমের মানুষ, কিন্তু সে কখনো জিদ দেখায় না। তাই তো আমরা জায়গায় জায়গায় কোথায় কোথায় ঘুরতে গেছি এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি ফেস এতদিন দেখাই না, আমি টুকিটাকি একটু দেখাই। তাই আমার ম্যারেজ ডে উপলক্ষে বলো কলম আজকে আমার ইয়াও পাবেন, ফেজও দেখতে পারবেন, বাচ্চাদের ফেজও দেখতে পারবেন। দেখেন আমরা ঘুরতে গেছিলাম। তো আসলে এই মানুষটা আমার আসলে একটা মনের মতন একটা মানুষ, মনের মতন একটা মানুষ পাইছি। মানে আল্লাহ পাকের কাছ থেকে যা না চাইছি তার থেকে আল্লাহ পাক আমাকে বেশি সুন্দর একটা মনের মানুষ দিচ্ছে। কারণ অনেক সময় আমি রাগারাগি করলে চুপ হয়ে থাকে, কোনো কথাই বলে না, পরে বোঝায় যে এমন করো না, কি করো না। তা যাই হোক, এরকম পাওয়াটা কম ভাগ্যের ব্যাপার। তো আমরা এই যে কিশোরগঞ্জ ঘুরতে গেছিলাম, জায়গায় জায়গায় ঘোরাঘুরির ছবিগুলো আছে। হয়তো আমাদের ওরকম ফেস টু ফেস কোনো ছবি একটু কমই, কারণ ওরকম আমাদের টাইম হয়ে ওঠে না, কারণ আমার হাজব্যান্ড ব্যবসা করে। তো যাই হোক, সময় পাই না, অনেক সময় কম পাই। যেমন ছেলে জন্মদিনের উপলক্ষে কেক কাটছিলাম আমার শাশুড়ি। তো যাই হোক, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের সুস্থ রাখে, সুন্দর রাখে, সারা জীবন জানি সংসারটা টিকায় রাখতে পারি। আল্লাহ জানি কোনো জানি তৃতীয় ব্যক্তি যেন না ঢোকে, এই জন্য সবাই দোয়া করবেন। প্রত্যেকটা সংসারে এরকমই হয়, যা কেউ চায় না কোনো তৃতীয় ব্যক্তির ঢুকাইতে, আর আমিও চাই না, কেউ চায় না। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। দেখেন কিছু ছবি এডিটিং করছিলাম। তো যাই হোক, আমার হাজব্যান্ড আর আমাকে কেমন মানাইছে সবাই একটু কমেন্ট করবেন আর দোয়া করবেন। আমার হাজব্যান্ডের আসলে একটা মন মানসিকতা এত ভালো বলার বাহিরে, যে আল্লাহ পাক যে আমার এত সুন্দর একটা মনের মতন মানুষ মিলাইছে, এটা আমি জীবনও কল্পনা করিনি। যে আল্লাহর কাছে যা না চাইছি তার থেকেও বেশি কিছু পাইছি আমার হাজব্যান্ড আর আমি।
মানে সেও আমার মন মতন মানুষ পাইছে, আমিও তাকে পাইছি। এটাই হচ্ছে সবচেয়ে একটা সংসার হচ্ছে স্বামী স্ত্রী মিল না থাকলে ওই সংসার কখনোই উন্নত হয় না, আয় উন্নত হয় না, কিচ্ছুই হয় না, সবসময় অশান্তি লাগে। আল্লাহর রহমতে আমরা যদি কখনো কোনো তর্ক বিতর্ক করি, হয়তো 2, 4, 5, 10 মিনিট, কোনো দিন আমরা মনে হয় একদিন না কথা কইয়া থাকতে পারি নাই, এরকম একটা অবস্থা হয়। আমার হাজব্যান্ডরা আমারও দেখা যায় আমি তর্ক করলে এই অফ করে রয়েছে হয়তো 10 মিনিট 15 মিনিট, এই দুষ্টামি দুষ্টামি করে আমার চেতায় সবসময় দুষ্টামি ফাইজলামি করে। তো দেখেন কি সুন্দর করে আমরা হাজব্যান্ড ওয়াইফ কতগুলো ছবি তুলছিলাম। তো সবাই দোয়া করবেন আমাদের <clears throat> জন্য সবাই। তো আমার এই ভিডিওর মাধ্যমে আমার সব বাচ্চাদের দেখতে পারবেন, আমাকে দেখতে পারবেন, হাজব্যান্ডকে দেখতে পারবেন। তো দেখেন কত সুন্দর করে আমরা ই করছি, এক জায়গায় ঘুরতে গেছি, face to face ছবি তুলছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন যে আল্লাহ পাক জানে আমাদের সুখে একটা সংসার দিচ্ছে, আল্লাহ পাক জানে সুখের সংসারটা সারা জীবন টিকিয়ে রাখতে পারি, আল্লাহ জানে আমার ছেলে মেয়েকে সুস্থ সুন্দরভাবে রাখতে পারি, লেখাপড়া মনোযোগ করতে পারি, আরবি লাইনে পড়াইতে পারি। আমার ছেলেকে মাদ্রাসা যেহেতু ভর্তি করছি। আর এই দেখেন আমার হাজব্যান্ড, তো আমার হাজব্যান্ড মানে অত স্টাইল করতেই চায় না জোর জুলুম করে, কারণ সে হচ্ছে অন্যরকম মন মানসিকতা তার, মানে সবসময় কাজের ধাপে ব্যস্ত থাকে, এরকম করে কোনো দিনও সে ইচ্ছা করে ভাবে কোনো স্টাইল করে না কখনোই। আর যেটুকু করে আমি মানে এরকম একটা অবস্থা আমার হাজব্যান্ডের, মানে ওরকম ইয়ে নেই। আসলে একটা মনের মতন মানুষ পাইছি। I love you জান, I love you জান, I love you জান। সবাই আমার হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন যে আমরা যেন সুস্থ সবলভাবে থাকতে পারি, আমার বাচ্চাদের নিয়ে সুন্দর করে সুন্দরভাবে থাকতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ভিডিওটা কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ আজকে সবাই।